নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি মুনমুন আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। চায়ের সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটা snacks recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা বানাতে কিন্তু খুবই সোজা। একবার আপনারা যদি দেখেন এই স্ন্যাক্স রেসিপিটা ইজিলি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এতটাই কিন্তু সোজা এটা বানানো। একবার আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর ওই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। তো আপনারা চাইলে এখানে এটা আটা দিয়েও করতে পারেন। আর এই ময়দার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ। আর এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে, গোটা কালো জিরে হাফ চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম। চামচের সাহায্যে এবারে ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছুটাকে লবণ আর গোটা জিরাটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা কমপ্লিট হয়ে গেলে এখানে মাঝখানে একটু দেখুন আমি জায়গা করে নিচ্ছি। চামচ দিয়ে দেখুন এইভাবে হাতে সরিয়ে নিলাম আর মধ্যেখানে একটু জায়গা করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। এই ধরে রাখুন 3 থেকে 4 চামচ মতো আমি এখানে রিফাইন অয়েল অ্যাড করলাম। আর ওই রিফাইন অয়েলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন হাফ বাটি পরিমাণ জল। তো সবটা আমি দেবো না, দেখুন এতটা জল আমি কিন্তু রেখে দিলাম। তো এবারে খুব ভালো করে এবারে একটু চামচ দিয়ে এই জল আর তেলটাকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে জল আর তেলটা কিন্তু খুব সুন্দর মেশানো হয়ে গিয়েছে। এবার চামচ দিয়ে ভালো করে ময়দার সঙ্গে কিন্তু এটা মাখিয়ে নিচ্ছি। তেল আর জলটাকে ভালো করে ময়দার মধ্যে এইভাবে মাখিয়ে নিই। আর এখন দেখুন মাখানোটা যখন হয়ে গিয়েছে হাতের সাহায্যে এইভাবে চামচটা কিন্তু একটু পরিষ্কার করে নিলাম। আর এবারে এটাকে আমি কিন্তু সুন্দরভাবে হাত দিয়ে কিন্তু মেখে নেব। মাখানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে বন্ধুরা। এই রেসিপিটা বানানোর জন্য, এই স্ন্যাক্সটা খাস্তা আর মুচমুচে করার জন্য এই ময়দাটার ডোটাকে খুব সুন্দর করে কিন্তু একটু মাখিয়ে নিতে হবে। আর মাখানোর কাজটা যত বেশি ভালো হবে এটা ততটাই খাস্তা হবে আর মুচমুচে হবে। এইভাবে দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখে আপনারা বুঝতে পারছেন ডোটা কতটা নরম হয়েছে। এবারে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। আর আবারও ভালো করে ডোটাকে এইভাবে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নিলে দেখবেন ডোটা আরও বেশি কিন্তু নরম হয়ে যাবে। এবারে এই ডোটাকে একটু হাতের সাহায্যে সুন্দর করে পাক দিয়ে একটু গোল করে নেব।
আর দেখুন হাতের সাহায্যে সুন্দর কিন্তু আমি একটা গোলাকার শেপ দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি একটা সাইডে এখন সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন একটা বাটির মধ্যে এক চামচ আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে চামচ দিয়ে মিশিয়ে একটা সুন্দর কিন্তু একটা ক্রিম তো বানিয়ে নিচ্ছি। আর এটা একসঙ্গে একটু বেশি জল দিতে যাবেন না, অল্প করে জল দিয়ে কিন্তু এটা একটা বানিয়ে নেবেন। এটা আমার কোথায় কাজে লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর একদম ক্রিমি হয়েছে। আঙুল দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে কিন্তু ময়দাটাকে গুলে নেবেন। এবারে আমি যে ডোটা তৈরি করেছিলাম হাতের সাহায্যে, এটাকে এবারে খুব ভালো করে এইভাবে কিন্তু সমান জায়গায় এইভাবে হাতের সাহায্যে কিন্তু একটু দলে নেবেন প্রথমে। আর দলে নিলে দেখবেন শেপটা কিন্তু একেবারে সুন্দর রাউন্ড হয়েছে। আর ওপর থেকে এইভাবে একটু ময়দার গুঁড়ো এবারে ছড়িয়ে দিলাম। ময়দার গুঁড়োটা ছড়িয়ে দিয়ে হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে দিয়ে কিন্তু সুন্দর একটা গোল আকার বানিয়ে নিলাম। এবারে আমি একটা বেলুন চাকি দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে বেলে নেব। একেবারে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে বন্ধুরা। এখানে কিন্তু এই যে ডোটা আমি বেলবো এটা কিন্তু মোটা থাকলে ভালো লাগবে না। এইভাবে কিন্তু হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে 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 আপনারা কিন্তু সুন্দর একটা গোলাকার রুটি তৈরি করে নেবেন। তো আমি যেভাবে করছি আপনারাও সেইভাবে করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এই স্ন্যাক্সটা বানানো হয়ে যাবে। দেখুন কত বড় আমার রুটিটা তৈরি হয়েছে। আর রুটিটা ঠিক কীরকম পর্যায়ে হবে সেটা আমি আপনাদেরকে হাতের সাহায্যে তুলে একটু দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু মোটাও হয়নি, মোটামুটি একেবারেই একটু পাতলা করে কিন্তু আমি এটা বেলে নিয়েছি। এবারে আমি এখানে একটা কৌটোর ঢাকনা নিয়ে নেব। ছোট একটা ডিবার ঢাকনা নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম ওষুধের কোনো ক্যাপ থেকে থাকে সেটা দিয়েও আপনারা বানিয়ে নিতে পারবেন। ছোট একটা ডিবার ঢাকনা দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে গোল গোল করে কিন্তু কেটে নিচ্ছি। তাহলে কিন্তু সবগুলোই আমার এখন দেখুন কাটা হয়ে গিয়েছে। আর একটা একটা করে দেখুন আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে অংশটা রয়েছে ওটা আমি কিন্তু ফেলে দেব না, ওটা দিয়েও কিন্তু আমি সেম এইরকমভাবেই কিন্তু বানিয়ে নেব। তো এইভাবে দেখুন সবকটা আমার এখানে তোলা হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, একই রকম সাইজের কিন্তু সবগুলো হয়েছে। এবারে একটা বেলুন চাকির ওপর এইভাবে একটা একটা করে কিন্তু রেখে দিচ্ছি। আর যে ক্রিমটা আমি ময়দা তৈরি করেছিলাম একটু একটু করে কিন্তু মিডিলে এইভাবে লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে পাঁচটা কিন্তু আমি একসঙ্গে কিন্তু বসিয়ে দিলাম, যে আমি যেভাবে তৈরি করেছিলাম। পাঁচটা বসিয়ে দিয়ে এইভাবে কিন্তু আমি একটা খাঁচির সাহায্যে মধ্যিখানে চাপ দিলেই দেখুন কীরকম ফুলের মতো কিন্তু সুন্দরভাবে আমার একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমি যে ময়দার লেচিগুলো তৈরি করে রেখেছি, মাঝে একটু করে কিন্তু আমি ময়দার যে ক্রিমটা বানিয়েছি ওটা দিয়েছি, দিয়ে কিন্তু একসঙ্গে আমি 5টা কিন্তু এইভাবে জুড়ে দিলাম। জুড়ে দিয়ে মিডিল থেকে কিন্তু আমি খাঁচি দিয়ে আবার একটু চাপ দিয়ে দেবো, দিলে দেখবেন সুন্দর কিন্তু ফুলের মতো তৈরি হয়ে যাবে। এইভাবে চাপ দিয়ে দেবেন, দেখুন সুন্দর কিন্তু ফুলের মতো তৈরি হয়ে, দেখতে কতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু অসাধারণ লাগে। চা দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। দেখুন এখানে কিন্তু আমার সবগুলোই মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ওপর একটা ননস্টিক কড়াই আমি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। তেলটা কিন্তু বেশ ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এবারে গরম হয়ে যেতে দেখুন আমি যে স্ন্যাক্সগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে কিন্তু ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা এখানে বলে রাখি যে গরম তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা উল্টাতে পাল্টাতে যাবেন না। তেলে দেওয়ার পর এটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করবে। আর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু গ্যাসের আঁচটাকে আপনারা রাখবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু এই লেয়ারগুলো সুন্দরভাবে কিন্তু ফুলতে শুরু করবে আর একেবারে কিন্তু একটা ফুলের মতো তৈরি হবে। একবার এইভাবে স্ন্যাক্সটা বানিয়ে দেখবেন, বানাতেও কিন্তু খুব সোজা। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু খেতে দারুণ লাগে, চায়ের সাথে একেবারে কিন্তু জমে যেতে পারে। আর দেখুন এগুলো কিন্তু আপনারা অনেক দিন স্টোর করেও রাখতে পারেন। একটা এয়ার কন্টেনার ডিবার মধ্যে কিন্তু আপনারা এভাবে ভরে রেখে দেবেন আর দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। এবারে কিন্তু উল্টে পাল্টে আমি স্ন্যাক্সগুলোকে একটু মুচমুচে করে ভেজে নেব। একেবারে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর এখানে দেখুন লালচে করে ভাজা কিন্তু মোটামুটি আমার এখন হয়ে গিয়েছে। সব কটাকেই কিন্তু আমি এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি। এবারে এগুলোকে আমি তেল থেকে কিন্তু তুলে নেব। একটা ছান্তা নিয়েছি আর ছান্তার সাহায্যে কিন্তু আমি তেলটা ঝারিয়ে একটা পাত তুলে নিচ্ছি। এবারে দেখুন তেলটা কিন্তু মোটামুটি আমি এভাবে ঝারিয়ে নিয়েছি। আর দেখুন একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। সব কটা কিন্তু আমার স্ন্যাক্স এখানে রেডি হয়ে গিয়েছে আর আমি কিন্তু এখন প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না। এগুলোকে আপনারা কিন্তু একটা এয়ার কন্টেনার ডিবার মধ্যে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন দীর্ঘদিন। আর চায়ের সঙ্গে কিন্তু এইভাবে পরিবেশন করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.